তো যারা চিরস্থায়ী জাহান্নামী, এরা হচ্ছে কাফির, এরা হচ্ছে মুশরিক, এরা হচ্ছে মুরতাদ, এরা হচ্ছে গুস্তাখে রাসূল, এরা হচ্ছে বেয়াদব। যাদের ঈমানই না, ইসলাম থেকে বেরিয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানব জাতিকে বলেছেন, তোমরা মরিও না, কিন্তু মুসলমান হয়ে মরো। এর পিছনে একটি রহস্য আছে, কারণ আছে। কারণ যদি কোনো ব্যক্তি মুসলমান হয়ে মারা যায়, তার পাপ যত হোক, তার পাপ সমতুল্য জাহান্নামে জ্বলে পুড়ে আল্লাহ পাকের কোনদিন রহমতে এক না একদিন সেই ব্যক্তি জান্নাত থেকে বের হয়ে, জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যেতে পারবে। আর যদি কোনো ব্যক্তি মুসলমানই না থাকে, যতই নেকির কাজ করুক, সেই ব্যক্তি হবে চিরস্থায়ী জাহান্নামী। এই জন্য যে কোনো গায়র মুসলিম জান্নাতে যাবে না, কোন গায়র মুসলিম জান্নাতে যাবে না। জান্নাতে যাওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত। জান্নাতি এবং জাহান্নামী, যারা জাহান্নামে যাবে তাদের মধ্যে হচ্ছে দুই প্রকার। জাহান্নামীদের দুই প্রকার রয়েছে, একটি হচ্ছে খুলুদ ফিন্নার, একটি হচ্ছে দুখুল ফিন্নার। একটি হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী, আরেকটি হচ্ছে অস্থায়ী জাহান্নামী। একরকম জাহান্নামী আছে যারা নিজের পাপ যেরকম পাপ করেছে তার সমতুল্য সেইভাবে জাহান্নামে সাজা ভোগ করার পর আল্লাহ নিজের মেহেরবানিতে তাকে বের করে জান্নাত দান করবেন। আর এক শ্রেণীর ব্যক্তি জাহান্নামী আছে যারা চিরকাল জাহান্নামে থাকবে, তাদের আযাবে কোনো রকমের কোনো কমতিও হবে না, জাহান্নাম থেকে বের তো হবে না, আযাবেও মুহূর্তের জন্য কমতি করা হবে না, করা হবে না। তো যারা চিরস্থায়ী জাহান্নামী, এরা হচ্ছে কাফির, এরা হচ্ছে মুশরিক, এরা হচ্ছে মুরতাদ, এরা হচ্ছে গুস্তাখে রাসূল, এরা হচ্ছে বেয়াদব, যাদের ঈমানই না, ইসলাম থেকে বেরিয়ে গেল। আর যারা অস্থায়ী জাহান্নামী, তারা হচ্ছে মুসলমান, নবীর কালেমা পাঠ করেছে, আল্লাহ রসুলের ব্যাপারে আকীদা ঠিক রেখেছে, কিন্তু আমল খারাপ করেছে, জুয়া খেলে নিয়েছে, জিনায় লিপ্ত হয়ে গেছে, চুরি করে নিয়েছে। এই রকম ব্যক্তি যদি সেই ব্যক্তি ঈমান নিয়ে যেতে পারে, মুসলমান হয়ে মরতে পারে, তার পাপ সমতুল্য জাহান্নামে জ্বলে পুড়ে এক না একদিন বেরিয়ে ওই ব্যক্তি জান্নাতে যাবে। এই জন্য মুসলমান হয়ে দুনিয়া থেকে যেতে হবে, চিরস্থায়ী জাহান্নামী নয়। মানুষ দুনিয়াতে পাপ করবে, আল্লাহ পাক তওবার দরওয়াজা খুলেছে, কিন্তু পৃথিবীর মুসলমান, এটা আমাদের ভাগ্য কত সুন্দর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা।
আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উম্মত দান করেছেন। তবে রব্বুল আলামিন আমার আপনার নবীকে সকলের শেষে পাঠিয়েছেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ নিজের কিতাব তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিপিবদ্ধ করেছেন, সহিহ সনদে হাদিসটি বর্ণিত। রাসূল পাক বলছেন, আউয়ালুহুম ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাসে, আমি হচ্ছি সৃষ্টির দিকে প্রথম, পাঠানোর দিকে সকলের সবারই শেষে। আমার নবীর পূর্বে ইব্রাহিম নবী এসেছেন, আমার নবীর পূর্বে ইসহাক নবী এসেছেন, আমার নবীর পূর্বে ইব্রাহিম নবী এসেছেন। প্রত্যেক নবীর জামানা আমাদের নবীর জামানার পূর্বে, আর আমাদের নবীর জামানা হচ্ছে সমস্ত নবীর জামানার শেষে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত নবীর উম্মতের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত, সবচাইতে বেশি উত্তম উম্মত যাদেরকে বানিয়েছেন তারা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। জোরে বল সুবহানাল্লাহ। তো আমাদের সম্মান আদম নবীর উম্মত চাইতে বেশি, আমাদের সম্মান ইব্রাহিম নবীর উম্মত চাইতে বেশি, আমাদের সম্মান ইসহাক নবীর উম্মত চাইতে বেশি, প্রত্যেক নবীর উম্মত চাইতে বেশি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে বেশি সম্মানিত করেছেন। সম্মানিত হওয়ার কারণ কি? আমার আপনার চেহারা দেখে নয়, আমার আপনার ইবাদতকে দেখে নয়, আমার আপনার তাকওয়া পরহেজগারিকে দেখে নয়। আল্লাহর কসম খেয়ে বলি, আখিরি নবীর উম্মত আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সমস্ত নবীর চাইতে, উম্মতের চাইতে সম্মানিত হয়েছেন, উত্তম হয়েছেন একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম এবং উম্মত হওয়ার কারণে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আগেকার উম্মত কি নামাজ পড়েনি? মুসা আলাইহিস সালামের উম্মত, অন্য অন্য নবীর উম্মত এক হাজার বছর করে জীবিত থাকতেন, কোন নবীর উম্মত পাঁচশো বছর জীবিত থাকতেন। তাদের ইবাদতের সামনে আমাদের ইবাদতকে যদি কম্প্রোমাইজ করি, তাকাবুল যদি করি, তুলনা যদি করি, তো কোথায় হাজার বছরের ইবাদত, কোথায় ষাট সত্তর বছরের ইবাদত, কোনই মতে সত্তর বছরের ইবাদত হাজার বছরের তুলনা হতে পারে না। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীর কান্নাকে দেখে রব্বি হাবলি উম্মতি বলে আমার আপনার নবী যে কান্না করেছিলেন, চোখের পানি ফেলতেন, উম্মতের দরদি নবীর দরদিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখে রব্বুল আলামিন বললেন, মাহবুব চিন্তা করার বিষয় নাই, আমি মুসা নবীর উম্মতকে এক হাজার বছর জীবন দিয়েছি, সেই এক হাজার বছর ইবাদত করেছে, তোমার উম্মতকে ষাট সত্তর বছর জীবন দিব, তারা ষাট সত্তর বছর জীবন যাপন করে তাদের সমান ইবাদত করতে পারবে না। তবে মাহবুব, আমি তোমাকে এমন কিছু রাত্রি দিয়ে দিচ্ছি, ওইগুলি এক রাত্রে তোমার উম্মত ইবাদত করবে, এক হাজার মাসের চাইতে বেশি ইবাদত করার সওয়াব আল্লাহ দান করবে। জোরে বল সুবহানাল্লাহ।
এজন্য পৃথিবীর মুসলমান পূর্বে নবীর উম্মত ছিলেন, তিনারাও সম্মানিত, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা আখির নবীর উম্মত হওয়ার কারণে কত মর্যাদা দান করেছেন, আমাকে আপনাকে ফজিলত দান করেছেন। এই জন্য আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান নিজের তান মান ধান সব কিছু এই নবীর কদমে রেখে দিতে হবে। রাসূলের পাকের ব্যাপারে চোখকে বন্ধ করে নিতে হবে, কারণ পৃথিবীর মুসলমান এই দুনিয়াতে আপনার বাপ আপনাকে ভালোবাসে, মা আপনাকে ভালোবাসে, আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসে, কিন্তু যখন আপনাকে কবরে রাখা হবে, ওই অন্ধকার কবরে বাপ যাবেন না, মা যাবেন না, ভাই বেরাদার আত্মীয় স্বজন যাবেন না, কিন্তু আমার আপনার নবী মুস্তাফা আমাকে আপনাকে কত মহব্বত করেন, কত ভালোবাসেন। সেই রাসূলে পাক সারা পৃথিবীর মহব্বত করনে ওয়ালা দুনিয়াতে থেকে যাবে, আমেনার লাল মদিনা থেকে আমার আপনার কবরে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বিরাদর ইসলাম, আমাদের মর্যাদা বেড়েছে রাসূল পাকের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করছেন, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ নিজের কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস লিপিবদ্ধ করেছেন। আল্লাহর নবী চিন্তা করছেন না, আল্লাহ পূর্বের উম্মতেরা হাজার বছর ইবাদত করেছেন। মাইক মান আছে না পালিয়ে গেছেন? ডেকে একটু একটু কমাইতে পারেন, একটু। পূর্বের উম্মতেরা হাজার বছর ইবাদত করেছেন, কিন্তু আমার উম্মত কি করবে? রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেছিলেন, মাহবুব তোমাকে আমি কদরের রাত্রি দিলাম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে। আল্লাহ বলছেন নিশ্চয় আমি এই পবিত্র কোরআনকে কদরের রাত্রে অবতীর্ণ করেছি। কদর রাত কোন রাতকে বলা হয়? রমজানুল মুবারকের সাতাইশ তারিখের রাত, ছাব্বিশ তারিখ গিয়ে যেই রাত্রি আসে ওই রাত্রিতে আল্লাহ পাক কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক বলছেন খায়রুম মিন আলফি শাহর, আমি এই রাত হচ্ছে হাজার মহিনার চাইতে উত্তম। মাহবুব চিন্তা করতে হবে না, পূর্বের নবীদের উম্মত এক হাজার বছর ইবাদত করেছেন, কিন্তু তোমার উম্মত এই লাইলাতুল কদরের রাত্রিতে এক রাত্রি ইবাদত করবে, শুধু এক হাজার বছর, এক হাজার বছর নয়, এক হাজার মহিনার চাইতে উত্তম হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ পাক আমাদেরকে সম্মান দান করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে কেমন ভাবে আমরা জীবন যাপন করব। আজকে আমাদের ভাইদেরকে দেখতে পাওয়া যায়, যুব সমাজকে দেখতে পাওয়া যায়, কেউ বিরাট কোহলির নকল করে, কেউ সালমান খানের নকল করে, নাউজুবিল্লাহ নাপাক বেহায়া ব্যক্তিদের নকলে কেউ দাড়ি ছাড়ে। দোকানে প্যান্ট কিনতে যাবে, হিরোদের প্যান্ট দেখে দোকানে আপনার প্যান্ট কিনতে যাবে, যদি কোনো হিরো ফাটা প্যান্ট পরে তো যুবক দোকানে গিয়ে বলবে ওই ফাটা প্যান্ট আছে কি?
কোন হিরো যদি পাগলো গাঞ্জি বেরিয়েছে ও পড়ে দোকানে গিয়ে বলে পাগলো গাঞ্জি আছে কি? এই যুবক, আমাকে বলো, তোমার নবীর চাইতে সুন্দর পৃথিবীতে কোন হিরো আছে? এমন কোন জিনিস আছে তোমার নবীর কাছে নাই? তুমি যার নকলে দাড়ি ছাড়ছো, খোঁচ দাড়ি, যার নকলের লেবাস পরছো, আমি তোমাকে বলতে চাই, এ সারা পৃথিবীর ব্যক্তিকে নয়, তাদের যদি প্রশংসা শুনতে হয়, তোমার মতো যারা বেহায়া আছে, এই বেহায়াদের গুণগান করবে, এদেরকে পছন্দ করবে। কিন্তু কুল কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, তোমার জান আমার জান, কুল কায়নাতের জান যেই আল্লাহ পাকের কুদরতি হাতে রয়েছেন, সেই আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তোমার নিকটে সব চাইতে বেশি সুন্দর কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, পৃথিবীতে আমি যতই মানুষ সৃষ্টি করেছি সব চাইতে উত্তম চরিত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করেছি।
সুবহানাল্লাহ।